আকাশ জুড়ে ঘন মেঘ, বর্ষা নামবে এখনই। আর কিছুক্ষণ থেকে গেলে ভালো হতো। যাবার সময় পিছু ডাক দিতে নেই, তবুও তোমায় আরেকবার বলি, আর কিছুক্ষণ থাকলে কি খুব ক্ষতি হয়ে যেত? ক্ষতি যা হবার তা তো হয়েছেই, ভিতরের আমিটা ছেড়ে চলে গেছে। এখন আমার অজস্র সময়, অগাধ অবসর। বৃষ্টি নেমেছে, গাছের পাতা থেকে টপ টপ করে ঝরে পড়ছে। ও বাড়ির ছেলেটা কাগজের নৌকা ভাসিয়ে দিচ্ছে জলে। উত্তেজনায় তার কচি দুটি চোখ অপেক্ষা করছে, এই বা বুঝি জলে ডুবে যায়। যখন একবার ডুবেছি তখন তো উপায় নেই। এখন যেভাবেই হোক অন্তত একটা খড়কুটোকেও বড্ড প্রয়োজন। বাঁচতে হবে, কিন্তু বাঁচাটা কঠিন। কোনো রকমে টিকে আছি। আকাশ জুড়ে ঘন মেঘ, বর্ষা নামবে এখনই। সবুজ পৃথিবী ফিরে পাবে প্রাণ, সর্বত্র উত্তেজনা। এটাই বুঝি সময়। এতদিন এই জন্যে অপেক্ষা করেছি, কখন কৃষক যাবে মাঠে, কখন মাঠে চলবে হাল, তারপর ঝুড়ি ভর্তি ফসল নিয়ে তোমাদের ভিড়ে শান বাঁধানো ফুটপাতে হেলে দুলে আসবে তুমি। আমার মুখের দিকে না দেখে ব্যস্ত হয়ে বলবে, 1 কিলো আলু দিন। তারপর আমার চোখে চোখ পড়তেই তুমি অবাক, এক দৃষ্টে তাকিয়ে থাকবে অনেকক্ষণ, কোনো কথা থাকবে না। তুমি মেলাতে চেষ্টা করবে দুটো আমিকে। যে আমি এখানে বসে আলু বেচে, কিংবা 5 বছর আগে তোমার ভেজা চুলে হাত বুলিয়ে যে ছেলেটা ইউনিভার্সিটি ঢুকেছিল, সেই আমিটাকে।
Download from djmobmix.com.
তারপর তুমি বলবে, এ তুই কি করছিস? যে শরীরটাকে উদ্দেশ্য করে এই কথাটা বললে, সেই শরীরটার ভিতরে তখন দুটো আমি তীব্র সংগ্রাম। নতমুখে শরীরটা বলবে, আকাশ জুড়ে ঘন মেঘ, বর্ষা নামবে এখনই, বন্ধু আমি চললাম এখন। তারপর